আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে আমাদের বাসায় গরু মহিষের পাশাপাশি কিছু হাঁসও পালা হয়। তো এগুলো হয়তো আপনাদেরকে ওইরকম ভিডিও করে দেখানো হয় না। হাঁসগুলা অল্প কয়েকটা হাঁস আছে। তো আপনারা সকলেই জানেন যে আমাদের মহিষের খামার, পাশাপাশি গরু আছে, কিন্তু গরুটা কম। তো পাশাপাশি আমাদের এই যে কিছু হাঁস আছে, এই হাঁসগুলোকে এই যে খামারে মানে এই ঘরটাতে রাখা হয়। আপনাদের একটু ঘরটা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন তো ঘরটা ছিল হলো কুকুর রাখার জন্য বানানো হয়েছিল, মানে দুইটা কুকুর যাতে দুই পাশে, এই পাশে একটা এই পাশে একটা, ওদেরকে খাবার দেওয়ার জন্য এই যে এখানে একটা ব্যবস্থাও করা আছে। দেখতেছেন এই যে এই দিক দিয়ে আর কি ওরা সামনে খাবার রাখলে ওরা খেতে পারতো, এই পাশে একটা এই পাশে একটা। তো এই খাঁচাটা বানাইতে মোটামুটি ভালোই টাকা লেগেছে, কারণ এটা পুরোটাই রড দিয়ে করা। তো পরে যখন কুকুর আনা হয়েছিল তখন কিন্তু কুকুরগুলো মারা যায়, দেশি কুকুর যেহেতু। তো এইগুলোর মধ্যে আসলে বিদেশি জাতের যদি কুকুর রাখা যেত তাহলে হয়তো বা ওরা থাকতে পারতো। তো পরবর্তীতে এটা পড়েছিল অনেক দিন, পড়ে থাকার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে নেট দিয়ে এটা মানে আটকানোর পরে এখানে চিন্তা ভাবনা করলাম যে তাহলে হাঁস পালা যাক। তো পরবর্তীতে এখানে মোট কয়টা 7-8টার মতো হাঁস এখন আছে। তো অবশ্য আমরা হাঁস উঠিয়েছিলাম অনেকগুলা, 12টা 14টার মতো। তো এখান থেকে কিছু মারা গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস আছে। তো এইগুলোর ডিমগুলো কিন্তু তুলনামূলক অন্য হাঁসের থেকে একটু বড় হয় এবং একটু অন্য কালার হয়। তো ডিম খেতে ভালোই। তো এই ছিল আমাদের আর কি কুকুরের খাঁচা থেকে হাঁসের খাঁচায় রূপান্তর করার একটি প্রসেস, এই আর কি। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।